হুম কৃষ্ণ হুম বলো কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ বাচা পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। মানে তোমরা সবাই এখন কি বৈষ্ণব, ঠিক আছে? অর্থাৎ বৈষ্ণব মানে কি? বিষ্ণুর, তাকে বলা হয় কি বৈষ্ণব, বিষ্ণুর যেজন, অর্থাৎ কৃষ্ণ কথা শুনতে এসেছে না, তাই তোমরা সকলে কি বৈষ্ণব, বুঝতে পেরেছ? এই জগতে দুই প্রকার শিক্ষা আছে, একটা হচ্ছে কি জড়জাগতিক শিক্ষা আর একটা হচ্ছে কি পারমার্থিক শিক্ষা। জড়জাগতিক শিক্ষা আর কি পারমার্থিক শিক্ষা। জড়জাগতিক শিক্ষা তোমরা স্কুলে যাও না সবাই, ঠিক আছে? প্রতিদিন ঠিক মতো স্কুলে যাবে, প্রতিদিন পড়াশোনা করবা, এটা হচ্ছে জড়জাগতিক শিক্ষা। আর পারমার্থিক শিক্ষা কি? অর্থাৎ এই জগতে সবাই কিন্তু এই যে হরিনাম নিচ্ছে, সবাই নিতে পারে? একটা কুকুর নিতে পারবে? এত সুন্দরভাবে উচ্চারণ করতে পারবে? পারবে মিষ্টি? পারবে না, কিন্তু আমরা পারি। তাই এই মনুষ্য জীবন লাভ করার পর আমাদের আসল উদ্দেশ্য কি? যে আমরা শুধু ভালো মন্দ খাবো, ঘুমাবো, এই জন্য কি আমরা পড়াশোনা করব? না, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, আমরা হলাম ভগবানের দাস, ভগবানের দাস, তার সেবা করব, বুঝতে পেরেছ? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেদেরকে নিয়োজিত। তার মানে এই না যে আমরা পড়াশোনা করব না, ঠিক আছে? পড়াশোনা করে ভালো রেজাল্ট করবা, যে যাই করো না কেন, কেউ শিক্ষক হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, যে যাই হোক না কেন, কিন্তু সেই অবস্থানে থেকে ভগবানের সেবা করতে হবে। আমি যেমন শিক্ষক, কলেজের teacher, computer science and engineering ডিপার্টমেন্টের ইন্টারমিডিয়েট আইসিটি, বুঝতে পেরেছ? আমরা কিন্তু তাই বলে আমি কি ভগবানের সেবা করি না, হরিনাম করি না? করি, কিন্তু আমার পেশা হলো এইটা, কিন্তু ওই পেশার সাহায্যে আমি যে অর্থ উপার্জন করব সেটা ভগবানের সেবায় ব্যবহার করব। যে কোনোভাবে, যে কোনোভাবেই হোক শ্রীকৃষ্ণের সাথে তোমাকে যুক্ত থাকতে হবে, ঠিক আছে? যে কোনোভাবেই হোক শ্রীকৃষ্ণের সাথে তোমাকে যুক্ত থাকতে হবে। তার জন্য কি করতে হবে? রেকর্ড শুনেছে? অর্থাৎ তুমি যে যেভাবে কর্ম করবা সেই অনুযায়ী তোমাকে ফল পাবা তুমি, তাই না? তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে কি হবে? তুমি যদি ভালো চাকরি বাকরি করো তাহলে টাকা পয়সা ইনকাম করবা, সেটা দিয়ে তোমার মা বাবার সেবা করতে পারবা, তোমার পরিবারের সহযোগিতা করবা। তার মানে কি তুমি কর্ম করেছো, কি কর্ম করেছো পারবে না। তাহলে কি করতে হবে? তোমার কৃষিকাজ করতে হবে, আরো কঠিন কাজ, তাই না? কেউ কি মাছ ধরে, কোনো কাজেই ছোট না, কিন্তু সেই যে কাজেই করুক না কেন সেই অবস্থান থেকে আমরা ভগবানের সেবা করবো। আমি এটাই বলতে চাচ্ছি যে তুমি যেমন কাজ করবা সেই রকম তুমি ফল পাবা, তাই না? তার জন্য আমাদের কি করতে হবে? ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। কারণ কি? যেন পুনরায় আবার যেন কোনো এই এই জড়জগৎ, এটাকে একটা জড়জগৎ বলে, এখানে ফিরে আসতে না হয়, ঠিক আছে? এখানে ফিরে আসতে, আমরা পৃথিবীতে রয়েছি, আমরা যদি ভালো কাজ করি তাহলে বলে স্বর্গে যাই, খারাপ কাজ করলে নিম্নলোকে যাই, তাই না? নরকে যাব, যাইতেই হবেই। আমরা কেউ কিন্তু মারা যাই না। এই যে শরীরটা, এই জড় শরীরটা শুধুমাত্র ত্যাগ করি। তুমি হচ্ছে তোমার পরিচয় কি? আত্মা। এই যে কথা বলছে, এটাকে আমার শরীরের মধ্যে আত্মা আছে, এই আত্মা আছে বলে আমি কথা বলতে পারছি, তা নাহলে কথা বলতে পারতাম না, ঠিক আছে? এই আত্মার কারণেই আমরা কথা বলছি, তাই না? তার খারাপ কর্ম করলে নরক, ভালো কর্ম করলে স্বর্গ। আর যদি ভগবানের সেবায় নিয়োজিত থাকো, শ্রীকৃষ্ণের কথা চিন্তা করো সব সময়, তাহলে কোথায় যাব আমরা? বৈকুণ্ঠ লোকে। কোথায়? ওই যে একটা ছবি আছে, ওই যে পদ্ম ফুল না, ওইখানে ভগবান শ্রীকৃষ্ণ সবার উপরে আছে। ওইখানে বৈকুণ্ঠ লোক, ওই যে তারার মতো দেখা যাচ্ছে, ওইখানে কি আছে? নারায়ণ আছে, বিষ্ণু, চতুর্ভুজ রূপে বিষ্ণু আছে। তাহলে তুমি যদি মৃত্যুর সময় নারায়ণের কথা স্মরণ করো তাহলে ওইখানে যাবা। আর যদি শ্রীকৃষ্ণের কথা স্মরণ করো তাহলে গোলক বৃন্দাবন ধামে যাবা। আর যদি পাপ কর্ম করো আবার পৃথিবীতে ফিরে আসতে হবে, নরক যন্ত্রণা ভোগ করে কুকুর, বিড়াল, ছাগল, মাছ হয়ে আসতে হবে। মনে করো তুমি একটা মুরগি হয়ে আসলা, তখন কি করবে? যারা মাংস খায় তারা মুরগিটাকে জবাই করবে, কষ্ট পাবে, তাই না? কষ্ট পাবে না? তাহলে আমাদের উচিত কি, আমাদের জীব হত্যা করা কিন্তু আমাদের ধর্মে নিষেধ, বুঝতে পারছো? কারণ মুরগি কষ্ট পায় না? কষ্ট পায়? মনে করো একটা বড় পশুকে যদি ই করে, জবাই করে, কষ্ট পায় না? তাই আমরা আমাদের সনাতন ধর্মের শিক্ষা হচ্ছে কি, যে কাউকে যেন কষ্ট না দেয়া, কাউকে কষ্ট না দেয়া। অকারণে একটা তোমরা মনে করো ছোট ছোট বাচ্চারা দোয়াল কিনলে একটা পাখি মারলা, এটা করবে না, এই শাস্তি তোমাকে পেতেই হবে, এই জীবনে পাও বা পর জীবনে পাও। ওই যে দোয়াল দিয়ে যে পাখিটারে মারছো তোমাকেও ওইরকম শাস্তি পাইতে হবে, ঠিক আছে? তাই আমরা এই সমস্ত পাপ কর্ম করব না। তাইলে আমরা কি করতে হবে? স্কুলেও যেতে হবে, ভালো করে পড়াশোনা করবা এবং এই যে যে গীতা ভাগবতমের সেই শিক্ষাও লাভ করতে হবে। কৃষ্ণের সাথে আমাদের সংযোগ তৈরি করতে হবে। আর প্রতিদিন কি করবা? যেমন সকালবেলা ঘুম থেকে উঠায় শ্রীকৃষ্ণকে সেবা কি করবা? প্রণাম করবা। কি করতে হবে? শ্রীকৃষ্ণকে প্রণাম করবা।
তারপর স্নান কইরা সবসময় কৃষ্ণের কথা মনে রাখার চেষ্টা করবা, এটা হচ্ছে মূল শিক্ষা। স্নান করবা কিভাবে? গঙ্গা গঙ্গা বইলা, মনে থাকবে? গঙ্গা, কারণ গঙ্গা হচ্ছে অত্যন্ত পবিত্র নদী, আমাদের পাপ ক্ষয় হয়। জলে যেখানে জনকে পুকুরে স্নান করলা, এভাবে গঙ্গা গঙ্গা বইলা প্রথমে জল দিয়ে নেবা গায়ে, বুঝতে পেরেছ? কি বইলা? গঙ্গা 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 তিনবার। স্নান করার পর মনে করো একটা মগ নিয়ে গেলা তুমি, তোমার বাড়িতে তুলসী গাছ আছে, কার কার বাড়িতে হাত জোগাও? সবার। যার বাড়িতে দু একজনের হাত জাগে না, তার মানে তুলসী গাছ নেই। তুলসী গাছ না থাকলে তুলসী গাছ লাগাবা, আমার এখানে প্রচুর তুলসী গাছ হবে বর্ষা হইলে, এখান থেকে নিয়ে হাত নামাও, ঠিক আছে? এখান থেকে তুলসী গাছ নিয়ে বাড়িতে তুলসী রোপণ করবা। তুলসী মহারানীর যদি কৃপা পাও, তারপর রাধারানীর কৃপা পাইলে কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবা, ঠিক আছে? তাহলে কি করতে হবে? তুলসী সেবা করতে হবে তুলসী মহারানীর। গঙ্গায় স্নান করলা, কারণ ভগবান গঙ্গায় অবস্থান করে, তুলসী মহারানীতে অবস্থান করে। তাহলে তুলসী মহারানী এখানে আমরা প্রদক্ষিণ করবো আজকে, ঠিক আছে? তারপরে জল দেবা। এই বর্ষাকালে কি, এই গরমকালে কি হবে, প্রচন্ড গরম থাকে না? তাই এই সময় কি তুলসী সেবা করতে হয় বৈশাখ মাসে। অনেকে কি করে, এই যে এই পিতলের কলসি ওখানে ছিদ্র করে, ওখানে একটা সুতা দিয়ে দেয়, তাহলে একটু একটু করে জল পড়তে থাকে, যেন তুলসী মহারানী কষ্ট না পায়। তাই তুলসী গাছে জল দেবা, ঠিক আছে? আমি যখন ঢাকায় চলে যাবো, এই থাকবে কে জুই মেদা মিষ্টি তো ফরিদপুর যাবা, তখন কি করবা, ওই বাসা থেকে একটু চাবি আইনা এই তুলসী গাছে জল দেবা প্রচন্ড গরমে, ঠিক আছে? এক বালতি জল দেবা তুলসী গাছে যে কয়টা আছে, এখানে যে সামনে যেটা আছে ওগুলো যেন মারা না যায়, ঠিক আছে? তুলসী মহারানীর সেবা করবা। আর কি করতে হবে, যে মনে করো তুমি তোমার স্কুলে পড়া পড়বা, ভগবানের কথা স্মরণ করে, সরস্বতী মার কথা তাকে প্রণাম করে তোমরা কি করবা, পড়াশোনা শুরু করবা, ঠিক আছে? আর ঘুমানোর সময় কি করবা, আবার কৃষ্ণকে প্রণাম করে আবার একটু প্রার্থনা করবা যে আজকে যদি কোনো পাপ কর্ম করে থাকি ক্ষমা করে দেবা, ঠিক আছে? হে ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল ত্রুটি, আমি যেন আপনাকে এক মুহূর্তের জন্য ভুলে না যাই, সবসময় যেন আপনার স্মরণে থাকতে পারি। এটা হচ্ছে মূল উদ্দেশ্য, কৃষ্ণ স্মরণে থাকাই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের জীবনে, ঠিক আছে? কৃষ্ণ স্মরণে থাকাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাই সবাই হাত জোর করো, আমরা একটু প্রথমে গীতা পাঠের শুরুতে কি করতে হয়, মঙ্গলাচরণ বলো। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তারপর বৈষ্ণব প্রণাম মন্ত্র। প্রথম গেল কি গুরু প্রণাম, ঠিক আছে? এখন বৈষ্ণবদের প্রণাম। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এটা একটু ঘুরে ওদেরকে দিকে নিয়ে যায়। হ্যাঁ, তারপর বলো কৃষ্ণ প্রণাম, হাত জোড় কর। হে কৃষ্ণ করুণা সিন্ধু, সিন্ধু সিন্ধু না কিন্তু সিন্ধু, দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। আবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপী গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন, এটা রাধারানীর প্রণাম। তপ্ত কাঞ্চন গৌ গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী, অর্থাৎ বৃষভানুর পুত্রী, ঠিক আছে, কন্যা, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বলো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। দেখো তারপর বলো মুকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম। এখানে বলছে, এটাকে বলে বিনিয়োগ। মুকম কর, মুকম মানে কি? যে কথা বলতে পারে না। মুকম করতি বাসালম, বাসালম মানে কি? বাসাল বলে না, বাসাল কাদের বলে? যারা কথা বেশি বলে। তো একজন যে মুখ বধির, যে কথা বলতে পারে না, সেও ভগবানের কৃপায় কথা বলতে পারে। পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, যে পঙ্গু, যে পঙ্গু সে গিরি লঙ্ঘন করতে পারে। গিরি মানে কি? পাহাড়। পঙ্গু কার কৃপায়? শ্রীকৃষ্ণের কৃপায়, ভগবানের কৃপায়, ঠিক আছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। যৎ কৃপা মানে তার কৃপায়, তমহম বন্দে, তাকে আমরা বন্দনা করি। পরমানন্দ মাধবম, তাহলে আমরা পরমানন্দ লাভ করতে পারবো ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তোমাদের গীতা আছে কার কার বাড়িতে?
কার কার? আচ্ছা, কার কার নাই গীতা নাই? কার কার? এখানে আমি যখন আসবো, ওই তোমার নাম কি জানো? কি? প্রজ্ঞাকে, ওর বাবাকে ফোন দিয়ে দেবো, তুমি ওদেরকে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আমি তো আজকে চলে যাব। তা বই আনছো, গীতা আনছো? কেন তোমাকে দিছিলাম না? দেয়নি? আচ্ছা, আমরা দশম অধ্যায়ের বের করো, দশম অধ্যায়ের যার যার আছে বের করো। অষ্টম এবং নবম শ্লোক, চতুর্শ্লোকে গীতা পড়তেছিলাম মনে হয়, তাই না? মিষ্টি মেধা, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা দেখো, দশম অধ্যায়ের আট নং শ্লোক, দশম অধ্যায়ের আট নং শ্লোক বের করো। পেয়েছ? দশম অধ্যায়ের আট নং শ্লোক। বই এনেছো? কে কে এনেছো বই? এরপরের দিন বই নিয়ে আসবা সবাই। আর বই না থাকলে বই কিনে, গীতা কিনে ফেলবা, বাবাকে বলবা একটা গীতা কিনে দিতে, ঠিক আছে? কি বলবা? গীতা কিনে দিতে বলবা বাবাকে। আচ্ছা, আমরা আর একটা শ্লোক পড়বো, নবম অধ্যায়ের আর একটা শ্লোক পড়বো। নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, খুব ইম্পর্ট্যান্ট শ্লোক। নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, কত পৃষ্ঠা বলছি? এটা তো বাদ পড়ে গেছে আমাদের। নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, একশো ছাব্বিশ পৃষ্ঠা, এই বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠা। দাগাও, কলম দিয়ে দাগাও, কলম নিয়ে আসতে বলছে সবাই। এরপরে যখন আসবা খাতা নিয়ে আসবা, কলম নিয়ে আসবা, গীতা নিয়ে আসবা, আর যাদের কাউন্টার আছে মালা আছে নিয়ে আসবা। আর যাদের এরপরের ক্লাসে গলায় তুলসী মালা নাই কয়জন? আর কারোর গলায় তুলসী মালা নাই? কেউ রে নাই। এরপর বাজারে দোকান আছে না, তাইলে বাজার থেকে তুলসী মালা কিনবা। আর কি কিনবা? গীতা। বাবা মাকে বলবা যে গীতা কিন দিতে, তুলসী মালা কিনতে, ঠিক আছে? তুলসী মালা পরবা দুই প্যাসের, আর গীতা কিনবা। তারপর এগুলো নিয়ে আসবা, কলম, খাতা, বই, গীতা এগুলো নিয়ে আসবে, ঠিক আছে? তাইলে আমরা আজকে এখানে তারিখ দেওয়া আছে কত তারিখ? উনত্রিশ তারিখ, উনত্রিশে মার্চ, উনত্রিশ তিন পঁচিশ, কত কি বার? শনিবার, তাই না? উনত্রিশ তিন পঁচিশ। সবাই বলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক আঠেরো। বলো, আমি বলবো তারপর তোমরা বলবা। গতির ভর্তা প্রভু সাক্ষী, গতির ভর্তা প্রভু সাক্ষী। আবার গতির ভর্তা প্রভু সাক্ষী। কয় না, তুমি আমার গতি মানে তুমি আমার সবকিছু, ঠিক আছে? এই গতিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র গতি। ভর্তা মানে কি? আলু ভর্তা, পটল ভর্তা, সিম ভর্তা, এগুলো না কিন্তু। কি ভর্তা? যে প্রসাদ, ঠিক আছে? ভর্তা মানে হচ্ছে, এখানে ভর্তা হচ্ছে পতি, মানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র পতি, একমাত্র রক্ষক, ঠিক আছে? প্রভু, তিনি একমাত্র আমাদের নিয়ন্তা। তারপর বলছে গতির ভর্তা প্রভু সাক্ষী। আবার বলো গতির ভর্তা প্রভু সাক্ষী। নিবাস শরণম সুহৃদ, অর্থাৎ তুমি আমাদের একমাত্র রক্ষার মালিক। শরণম, শরণম মানে হচ্ছে রক্ষাকর্তা, তুমি আমাদের একমাত্র রক্ষাকর্তা। সুহৃদ, তুমি আমাদের একমাত্র সুহৃদ, প্রকৃত বন্ধু। এই জগতে প্রকৃত বন্ধুকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আমাদের রক্ষা করতে পারে, তিনি আমাদের মুক্তি দিতে পারে। আবার বলো গতির ভর্তা প্রভু সাক্ষী, নিবাস শরণম সুহৃদ। আবার গতির ভর্তা প্রভু সাক্ষী, নিবাস শরণম সুহৃদ, অর্থাৎ তুমিই হচ্ছে আমাদের নিবাস, নিবাস স্থল, মাই তুমি আমাদের আশ্রয় স্থল, তুমি আমার সাক্ষী, সবকিছুর সাক্ষী কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যা কিছুই করো না কেন তুমি আমার একমাত্র রক্ষাকর্তা, ঠিক আছে? তুমি আমার একমাত্র বন্ধু, প্রকৃত বন্ধু। প্রভব প্রলয় স্থানাম, প্রভব মানে কি? সৃষ্টি, ঠিক আছে? প্রলয় মানে ধ্বংস, অর্থাৎ তোমার কৃপায় সব সৃষ্টি হয়, স্থিতি হয়, প্রলয় হয়, ঠিক আছে? আমরা বেঁচে থাকি। কিন্তু এখানে আবার প্রভব প্রলয় স্থানাম বলতে কি বোঝায়? যে তোমরা যদি সাধু সঙ্গ, এটাকে বলা হয় কি সাধু সঙ্গ করো, তাহলে আমাদের খারাপ গুণগুলো প্রভব মানে অর্থাৎ ভালো গুণগুলো সৃষ্টি হবে, খারাপ গুণগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে মনোযোগ দাও, এদিকে মনোযোগ দাও সবাই, হাত জোর করে শোনো। অর্থাৎ আমরা যদি সাধু সঙ্গ করি তাহলে কি হবে? খারাপ গুণগুলো নষ্ট হয়ে যাবে, ভালো গুণগুলো সৃষ্টি হবে। ফলে আমরা কি করব? আমরা বুঝতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি। প্রভব প্রলয় স্থানাম, তারপর বলছে নিধানম বীজম অব্যয়ম। নিধানম মানে আশ্রয়। কে আশ্রয়? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের একমাত্র আশ্রয়। যখন কোনো বিপদে পড়বা তখন কে আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করব। কুন্তি মহারানী প্রার্থনা করছে যে বিপদ হইলে কি করব? তোমাকে স্মরণ করব। তাই আমাদেরকে বারবার বিপদ দাও। কুন্তি মাতা সেই প্রার্থনা করছে, বারবার আমাদের বিপদ দাও। কেন বিপদ দিতে বলছে? বিপদ দিলে কি করব? তোমার কথা স্মরণ করব। তোমাকে স্মরণ করলে কি হবে? যে তোমার দর্শন পাইলে এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি। এই এদিকে মনোযোগ দাও। জন্ম মৃত্যু যে চক্র, তা থেকে আমরা মুক্তি পাবো, ঠিক আছে? তাই বলছে বারবার বিপদ দাও। তাহলে বিপদের হলে কার কথা স্মরণ করবা? শ্রীকৃষ্ণের কথা। ঘুম থেকে ওইটা সবাই হরিনাম নিতে পারো, হরে কৃষ্ণ মহামন্ত্র। তুমি তুমি বলো তো হরে কৃষ্ণ মহামন্ত্রটা। তুমি তুমি তোমার নাম কি? তোমার সামনে একজন, তুমি বলো হরে কৃষ্ণ মহামন্ত্র বলো তো, পারো? পারো না? বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে কয়টা অক্ষর আছে? বত্রিশটা অক্ষর আছে, ঠিক আছে? বত্রিশটা বর্ণ আছে। গতির ভরতা আটটা আটটা ষোলোটা, ষোলো দুগুণ বত্রিশটা, বুঝতে পেরেছ? কয়টা? বত্রিশটা। এই ছেলে এদিকে বত্রিশটা বর্ণ আছে, ঠিক আছে? এদিকে মনোযোগ দাও। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মুখস্থ করবা যাদের হয় নাই, তাহলে বাসা বাড়িতে গিয়ে মা বাবাকে বলবে এটা শিখাই দিতে। হরে কৃষ্ণ কয়বার হবে? দুইবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম কয়বার? দুইবার। রাম রাম হরে হরে দুইবার করে, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঠিক আছে? মনে থাকবে? আর এই শ্লোকটা গীতার একশো ছাব্বিশ পৃষ্ঠা, এই বইটার এই বইটা এই গীতার একশো ছাব্বিশ পৃষ্ঠা মানে নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, মনে থাকবে? নয় আঠারো, নয় নয়ের দ্বিগুণ কত? আঠারো, নয় দুগুণ আঠারো। তাই নবম অধ্যায়ের আঠারো নং শ্লোকটা মুখস্থ করবা। আমার আসতে দেরি হবে এক মাস পরে প্রায়, ঠিক আছে? তাই এই শ্লোকটা মুখস্থ করবা আর হরিনাম মুখস্থ করবা। তাইলে বেশি না, একটা শ্লোক, তাই না? এটা ভালো করে মুখস্থ করো। গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম সুহৃদ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজম অব্যয়। অর্থাৎ আমি সকলের গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণ সুহৃদ, আমায় আমি উৎপত্তি নাশ স্থিতি আশ্রয় অব্যয় বীজ, আমি সবকিছু, শ্রীকৃষ্ণের সবকিছু। বুঝতে পেরেছ? শ্রীকৃষ্ণ থেকেই সবকিছু সৃষ্টি স্থিতি হয়। তাহলে আজকে অনেকে নতুন স্টুডেন্ট আসছো, কে কে নিয়ে আসছে এদেরকে খবর দিচ্ছে কে? তাহলে যে করছে সে একটা ভালো কাজ করছে, তাই না? তাহলে তুমি তোমার অবস্থান, এটাকে বলে প্রচার করা। তোমার অবস্থান থেকে তুমি প্রচার করলা যে আরেকজনকে কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ করলা, ঠিক আছে? যেমন তুমি মনে করো তোমার তুমি যার সাথে খেলো ও আসে নাই, তাহলে তুমি ওকে উদ্বুদ্ধ করবা যে এরপর গীতা ক্লাসে আসো। প্রজ্ঞা নাকি তোমার নাম?
প্রজ্ঞা। তাহলে যে প্রজ্ঞা, তুমি ওদেরকে খবর দেবা, ওরা আবার খবর দেবে যারা যারা আসে নাই, ঠিক আছে? আমাদের শুধুমাত্র জড়জাগতিক শিক্ষা লাভ করলেই হবে না, তাহলে কি কষ্ট। আমরা এই জড়জগৎ, এটা হচ্ছে কি কষ্টের জায়গা, এটা কি কষ্টের জায়গা, দুঃখালয় মশাশ্বতম, দুঃখ পরিপূর্ণ। শুধুমাত্র আমরা তখনই শান্তি লাভ করতে পারবো বা দুঃখকে বিনাশ করতে পারবো কিভাবে? যদি এই কৃষ্ণ ভক্তি আচরণ করো, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করো, তাহলেই তুমি দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবা। নতুন কে কে আসছে যাদের নাম লেখাও না এখনো? আচ্ছা আগে উপর থেকে বলি, আজ কত তারিখ বলো তো? উনত্রিশ, উনত্রিশ তিন পঁচিশ শনিবার। এবার বেশি ক্লাস নিতে পারিনি ব্যস্ততার কারণে। মিষ্টি, যখন নাম ডাকবো হরে কৃষ্ণ বলবা। মেধা,
Hare Krishna.
অঙ্কন বিশ্বাস, অঙ্কনের এই প্রথম ক্লাস মিস গেছে। আপন বিশ্বাস, মানব বিশ্বাস, অঝর বিশ্বাস, অঙ্কিতা বিশ্বাস, অর্পিতা বিশ্বাস, জুই হালদার, তাথই হালদার, নন্দিনী বিশ্বাস টুকলি, নন্দিনী মণ্ডল, মেঘা বিশ্বাস, মিশুক বিশ্বাস, দিব্যজ্যোতি ঋষিকেশ, জয়িতা হালদার অন্তরা, উত্তরা হালদার, পৃথা হালদার।
Hare Krishna.
এরা কই আসে নাই কেন? এদেরকে খবর দাওনি কেন? আবির হালদার, অর্পা হালদার, ঋষি হালদার, আসছে ঋষি হালদার? হরে কৃষ্ণ। অভি হালদার,
Hare Krishna.
প্রজ্ঞা হালদার, সূর্য হালদার, প্রীতম হালদার।
Hare Krishna.
প্রীতম কে? প্রীতম, প্রীতমের বাবার নাম কি? কে? পীযূষ হালদার। দীপ হালদার, রিদিশা হালদার। রিদিশা কে? দীপ হালদার, দীপকে। তাইলে শোনো, যখন দেখা হবে তোমাদের সাথে আমার দেখা হলে, শোনো, মনে করো রাস্তায় দেখা হলো, কি বলবা? হরে কৃষ্ণ। হাত জোর করে কি বলবা? হরে কৃষ্ণ বা নমস্কার দিলে হবে, ঠিক আছে? বা গুরুজনদেরকে বলবা, গুরুজনদের আবার অনেকে বড়দের বলে হরে কৃষ্ণ বলে, তারা আবার মাইন্ড করতে পারে, তখন কি করে তাদের পা ধরে আমরা প্রণাম করি, তাই না? পায়ে প্রণাম করি, ঠিক আছে? কিন্তু ধরো রাস্তায় তোমাদের সাথে দেখা হলো, যে পায়ে প্রণাম করার দরকার নেই, তাহলে কি বলবো? হাতে। পায়ে প্রণাম করা যায়, ঠিক আছে, কিন্তু হাতে প্রণাম করবো অনেক সময় ধরো, ঠিক আছে? বলবা কি হরে কৃষ্ণ, তোমার তখন নাম বলবো, কারণ সবার তো নাম মনে নাই, আমার মুখস্থ নেই, তাই না? একদিন এসেছো মাত্র। আর নতুন কে আসছে নাম লেখা নাই, বলো তোমার নাম কি? নাম বলো,
নাম বলছি।
নাম বলো।
আমার নাম লিথি হালদার।
কে?
লিথি হালদার।
কি নাম?
লিথি
লি লিথি, লিথি, লিথি মানে কি? লিথি, লয়রসি থয়রসি, লিথি, লিথি, লিথি বলে। ওটা করো তখন। বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ অগহরম বিদু, অর্থাৎ আমাদের পাপ বিনাশ হবে। যদি তোমরা এই কথা বলো শুধুমাত্র যে চলো শ্রীকৃষ্ণালয়ে যাই, ধরো একজনে বিড়ি খায় দাদু, এখন তার নাতি রে কইল, এ নাতি শ্রীকৃষ্ণ বিড়ি নিয়ে আয়। ধরো আবার বিড়ির নাম দিছে কি? শ্রীকৃষ্ণ বিড়ি। তাহলে তো দেখো এই বিড়ি কেনার উসিলায় কি হলো, একবার শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয়ে গেল। তাই তোমরা বলবো কি যে চলো শ্রীকৃষ্ণালয় যায়, শ্রীকৃষ্ণ যোগ আলয়, শ্রীকৃষ্ণের ঘর, গৃহ, ঠিক আছে? কারণ এখানে আসলে দেখবা শ্রীকৃষ্ণের কথা মনে আসবে, একটু খেয়াল করবা, চোখ দিয়ে তাকাবা, ঠিক আছে? দেখবা বিভিন্ন কৃষ্ণ আছে, জগন্নাথ আছে, ঠিক আছে, মা লক্ষ্মী আছে, সরস্বতী আছে, ওই যে ভগ ওই যে ভগবান আছে। দেখো আমাদের মূল দুইটা ধর্মগ্রন্থের নাম বলো। তোমার নাম কি? দীপ, বলো। আমাদের দুইটা ধর্মগ্রন্থের নাম বলো।
হিন্দু ধর্ম
ধর্মের নাম, বই, ধর্ম বইয়ের নাম বলো, পুস্তক, শাস্ত্র গ্রন্থের নাম বলো, দুইটা ধর্মগ্রন্থের নাম বলো। শ্রীমদ্ ভগবত গীতা, কি বলবা? শ্রীমদ্ ভগবত গীতা। আর হচ্ছে কি শ্রীমদ্ ভাগবত, মনে রাখবা। গীতা হচ্ছে এটা যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিচ্ছে। কে কাকে দেয় মে? হ্যাঁ মাতাজি ঠিক মতো বসো। এই জ্ঞান কে কাকে দিছে? শ্রীকৃষ্ণ অর্জুনকে, ঠিক আছে? কাকে দিছে? শোনো, গীতার জ্ঞান দিছে শ্রীকৃষ্ণ অর্জুনকে। কতটা শ্লোক? সাতশত শ্লোক। গীতায় আছে সাতশত শ্লোক। এটা এদিকে শোনো, শ্রীমদ্ ভগবত গীতা, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এদিকে দেখো, এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত তো, আর এটা হচ্ছে শ্রীমদ্ ভগবত দ। ভগবত ভা নাই কিন্তু, এটা হচ্ছে ভয় আকার, শ্রীমদ্ ভাগবত। এটাই হচ্ছে হলো তিনশত পঁয়ত্রিশটা অধ্যায়। গীতার অধ্যায় হচ্ছে আঠারোটা। গীতার অধ্যায় কয়টা?
আঠারোটা।
আঠারোটা। আর ভাগবতমের অধ্যায় কয়টা? ভাগবতমের অধ্যায় কয়টা? তিনশত পঁয়ত্রিশটা অধ্যায়। আমি এগুলো জিজ্ঞেস করবো আবার। গীতার শ্লোক কয়টা?
সাতশো।
সাতশো। গীতার শ্লোক কয়টা?
সাতশো।
আর ভাগবতমের শ্লোক আঠারো হাজার।
হাজার।
ভাগবতমের শ্লোক কত? আঠারো হাজার। গীতার জ্ঞান কে কাকে দিছে?
শ্রীকৃষ্ণ অর্জুনকে।
ঠিক আছে, মনে থাকবে শ্রীকৃষ্ণ।
অর্জুনকে।
কিন্তু প্রথম শ্লোকটা কার লেখা? ভগবানের না। কে বলছে? গীতার প্রথম শ্লোকটা কে বলছে? যে বলো, গীতার প্রথম শ্লোকে কি বলছে? ধৃতরাষ্ট্র উবাচ।
দুর্যোধনের বাবা, একশো একশো পুত্রের বাবা ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র বলছে প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কি, তারপর কি সমবেতা যুদুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকর্বত সঞ্জয়। তোমরা গীতার প্রথম শ্লোক শোনো, আর কোনটা নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, এই দুইটা শ্লোক মুখস্থ করবা। গীতার প্রথম শ্লোক আর নবম অধ্যায়ের আঠারো নং শ্লোক, বুঝতে পারছো? গীতা তাহলে কয়টা শ্লোক আছে?
সাতশো।
সাতশো, ভাগবতমে আঠারো হাজার। এটা মনে রাখবা। গীতা কে কাকে জ্ঞান দিছে? শ্রীকৃষ্ণ অর্জুন। এই এদিকে তাকাও, গীতার জ্ঞান দিছে কে? শ্রীকৃষ্ণ অর্জুনকে। আর ভাগবতমের জ্ঞান দিছে কে?
শুকদেব গোস্বামী
শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে। এই পরীক্ষিতের সাথে অর্জুনের সম্পর্ক আছে, অর্জুনের নাতি হচ্ছে পরীক্ষিত, ঠিক আছে? অর্জুনের, এই যে দেখো, এই যে ভাগবত কথা যখন হয়েছে, এই যে হচ্ছে শুকদেব গোস্বামী, বয়স মাত্র ষোলো বছরের বালকের মতো, আর হচ্ছে পরীক্ষিত মহারাজ অর্জুনের নাতি। ইনি কাকে জ্ঞান দিয়েছে? একে ব্যাসদেবের, ব্যাসদেবের পুত্র হচ্ছে শুকদেব গোস্বামী, আর হচ্ছে অভিমন্যুর পুত্র মানে অর্জুনের নাতি, ঠিক আছে? একে ভাগবত কথা শুনিয়েছে। কত শ্লোক? আঠারো হাজার শ্লোক। তাই দুইটা মনে, এগুলো মনে রাখবা, ঠিক আছে? খাতায় যারা তোমরা যারা লিখতে পারো এগুলো লিখে ফেলবা, খাতা কলম নিয়ে আসবে, এগুলো তাড়াতাড়ি লিখে ফেলবা, ঠিক আছে? তারপরে হাত জোর করে সবাই বলো, গঙ্গা গীতা আছে সাবিত্রী,
গঙ্গা সাবিত্রী সীতা
সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি।
ব্রহ্মাবলী
ওম যদক্ষর। এটা হলো এটা হলো ক্ষমা ভিক্ষা ভগবানের কাছে। অনেক সময় গীতা পড়তে ভুল টুল হয় না, ক্ষমা চাবা, কিন্তু ভুল হইলেও পড়বা, পড়ে যাবা। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাম মঙ্গলাম ভুয়াত সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল, আমরা বলতেছি কি এখানে দেখো, প্রার্থনা কি বল, সকলের মঙ্গল হোক। শুধু হিন্দু জাতির কথা বলা হয় না, সনাতন ধর্মের সবার কথা বলা হয়েছে, পৃথিবীর সবার মানুষ, পশু পাখি সবার কথা। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ উপভোগ না করে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। হরে কৃষ্ণ। প্রণাম করে সবাই, হরে কৃষ্ণ।